নিদের চাঁদ উঠেছে বাবার দরগায়, তোরা দেখবে কাগরা ভাই বোনেরা আইরে ছুটে। বলেন আছে না নাই? আরো জোরে বলেন আছে না নাই? আরে বয়াতিরা বাদ্য দিয়ে গায়, আর এই মাজার পূজারীরা ইমান চোরেরা বাদ্য ছাড়া গায়। কথা ঠিক কিনা বলেন? যেমন ওদের একটা গান কয়েকদিন আগে শুনলাম, আমি আবার শুনি মাঝে মাঝে ওই তাহকিক করার জন্য, রিসার্চ করার জন্য শুনি যে বলে কি আর কোরআনে আছে কি। তা আমাদের ফরিদপুরের আবাল সরকার না আবুল সরকার, আবুল সরকার, উনি একখান গান লেখছে, মারাত্মক আল্লাহওয়ালা গান, যে গান গাইলে জাহান্নাম একেবারে ওয়াজিব। কি ওয়াজিব? গানটা কি গাইছে? হ্যাঁ কই গান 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 গান, হ্যাঁ গানটা গাইছে কি দেখেন, ফরিদপুরের ছেলে গান গাইছে, আল্লাহর প্রেমের বান্দা হইয়া, আগে হাসে, আল্লাহর প্রেমের বান্দা হইয়া বাইসা থাকার আশা নাই, ওরে মুর্শিদ প্রেমের কাফের হইয়া মইরা যাবার চাই। কত সুন্দর কথা না? আল্লাহর প্রেমের বান্দা হইয়া বাইসে থাকার আমার আশা নাই, মুর্শিদ প্রেমের কাফের হইয়া মইরা যাবার চাই। ওর ইমান আছে? জোরে কোন, ওর ইমান আছে? ওর ইমান তো নাই। যারা এই গান সমর্থন করবেন, এই চোরা তাদের ইমান চুরি করছে। কথা ঠিক কিনা?